হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও তোমাদের দয়া ভালো আছি। তোমাদের সঙ্গে আজকে মজার একটি রেসিপি শেয়ার করব, তা হলো কচুর লতি। এই যে কচুর লতিগুলো আমি আজকে রান্না করব, তাই এগুলোকে সুন্দর করে কুটে ধুয়ে পরিষ্কার করে নেব। তোমাদের সঙ্গে সেটুকু শেয়ার করলাম না। এবার একটা কড়াই চুলো পরে দেবো, আর তাতে পরিমাণ মতো পানি দেব। তোমরা অনেকেই কচুর লতি অনেকভাবে খেয়েছো, কিন্তু গ্রামের এই পদ্ধতিতে কচুর লতি একবার খেয়ে দেখবে। তোমরা তো অনেকেই বলো এতে গলা ধরার লেবু না দিলে, লেবুর রস না দিলে, কিন্তু আমরা গ্রামে এভাবে রান্না করি। তোমরা প্লিজ এই ভিডিওটা স্কিপ করে টেনে টেনে না দেখে এইভাবে দেখে একবার রান্না করে দেখবে, কখনো গলা ধরবে না এবং অনেক খেতেও মজা লাগবে। কড়াইতে পরিমাণ মতো পানি নিয়ে লবণ, হলুদ এবং পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে একটু গরম হলে কচুরলতিগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেগুলো ঢেলে দেব। তোমরা প্লিজ বারবার বলছি এগুলো এই ভিডিওটা টেনে না দেখে একবার দেখে বাড়িতে রান্না করে খেয়ে দেখবে। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আমি বেশি কিছু মশলা ব্যবহার করব না, এতে অল্প পরিমাণ কাঁচা ঝাল, একেবারে অল্প পরিমাণ না, অল্প পরিমাণ দিলে গলা ধরবে। কাঁচা ঝাল, একটা রসুন, 2-3টা পেঁয়াজ আর অল্প কিছু আদা বেটে নেব। এবার ঢেকে রাখা কচুরলতিগুলো আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দেব, সুন্দর করে উল্টে পাল্টে দেব। এবার পেঁয়াজ, রসুন, আদা আর অল্প পরিমাণ জিরা সব কিছু বেটে রাখাগুলো এবার এতে দিয়ে মিশিয়ে দেব। সুন্দর করে এটাকে খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেবো। তোমরা প্লিজ এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবে কত মজা লাগে, আর কোনো গালও ধরবে না। রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, প্লিজ তোমরা সবাই আমাকে সাপোর্ট করো। তোমরা পাশে না থাকলে আমি এগোতেই পারবো না। তো প্লিজ আমার রান্নাটা দেখবে, আমাকে পাশে থাকবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এবার ঝাল দিয়ে, পেঁয়াজ দিয়ে, রসুন দিয়ে, বাটা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট পর এটাকে নামিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া দেবো। আমি এতে কিন্তু মৃগে মাছ দিয়ে রান্না করব। অল্প পরিমাণ মৃগেল মাছ দিয়ে দিলাম, অর্ধেক ঝালে দেবে তোমরা। আমি যেভাবে রান্না করলাম ঠিক এভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবে কত মজা লাগবে এবং গলা ধরবে না। এবার মাছটা দিয়ে এটাকে সুন্দর করে জাল দেব। এর ভিতর লবণ একবার চেখে দেখব। এবার এটাকে ঝোল বেশি রাখবো না, মাখা মাখা ঝোল রাখবো। এতে বেশি ঝোল রাখলে ভালো লাগে না। যখন গা মামা ঝোল হবে একদম, তখনই এটাকে নামিয়ে ফেলবো।
তোমরা প্লিজ বাড়িতে একবার এভাবে রান্না করে দেখে আমাকে কমেন্ট করে জানিও যে কেমন লাগে এটা খেতে। খুবই ভালো লাগে। আমাদের গ্রামের এই পদ্ধতিতে কচুর লতি রান্নাটা এভাবে করে দেখো, চেটে পুটে খেতে চাইবে। এবার আমি তরকারিটি নামিয়ে নেব। আমার হয়ে গেছে কচুর লতি রান্না, তাও মৃগেল মাছ দিয়ে। তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার জন্য দোয়া করো, যাতে আমি তোমাদের সাপোর্টে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি এবং আরও অনেক অনেক রান্না আমার সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ব্লগে।